লোকমান হাকিম মানুষদেরকে যতগুলো বিষয় উপদেশ দিয়েছেন, এমনকি তার নিজের কলিজার টুকরা সন্তানকে যে ভাষায় তিনি নসিহত করেছেন, এই ভাষাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা পাঠ আছে। এই পাঠের মধ্যে একটা অংশ হচ্ছে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা ছেলে, তুমি আল্লাহর সাথে শরীক স্থাপন করবে না। কেন করবে না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহর সাথে শরীক স্থাপন করা এটা বড় মারাত্মক গুনাহ, এটা ভয়াবহ গুনাহ, এটা এমনই গুনাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে কবিরা গুনার মধ্যেও সবচেয়ে জঘন্যতম কবিরা গুনার ব্যাপারে বলে দেব না? সাহাবায়ে কেরাম বলে নিশ্চয়ই বলে দেবেন। আল্লাহর হাবিব বললেন, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম কবিরা গুনাহ, ভয়াবহ গুনাহ হচ্ছে তিনটি। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দু নাম্বার হচ্ছে আল উকুকুল ওয়ালিদাইনি, পিতামাতার সাথে নাফরমানি করা। তিন নাম্বার হচ্ছে কাউলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য প্রদান করা।